হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো আমরা যারা সরাসরি বাংলাদেশ থেকে denmark এ ওয়ার্ক পারমিটে যেতে চাচ্ছি, কারণ একমাত্র denmark এই আপনি ওয়ার্ক পারমিট আপনার ফ্যামিলি সহ সেখানে যেতে পারবেন। তাই এই সুযোগটা আমরা অনেকেই নিতে চাচ্ছি, কিন্তু প্রপার ইনফরমেশনের কারণে সেটা নিতে পারতেছি না। আরেকটা ব্যাপার হচ্ছে কোন কোন প্রফেশন থেকে আমরা অ্যাপ্লাই করতে পারবো এবং আমাদের ফ্যামিলি সহ ভিসাটা পাবো সেটাও আমরা জানি না। আর একটা বিষয় আমাদেরকে জানতে হবে, denmark, সুইডেন, ফিনল্যান্ড এই ধরনের ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে কখনোই কোনো এজেন্সির মাধ্যমে আপনি আপনার এই প্রসেসগুলো করাতে পারবেন না। আপনাকে 80% কাজ আপনাকে নিজেকেই করতে হবে, বাকি 20% হয়তো আপনাকে কেউ গাইড করতে পারে। তাই আপনার কি কি ডকুমেন্টস লাগবে, কি কি রেডি করতে হবে, কতটুকু সময় লাগবে, কতদিনের প্রসেস হবে, এই সবকিছু আমাদেরকে আগে ক্লিয়ার হয়ে নিতে হবে। আজকে হচ্ছে একটা ওভারভিউ যে কোন কোন প্রফেশনের চাহিদা বর্তমানে denmark এ আছে। তো এখানে আমরা নিউ টু denmark এই অপশনে চলে আসবো। আসার পরে এখান থেকে নিচে দেখবো যে কিছু অপশন আছে, তার ভিতরে ওয়ার্ক এই অপশনটাতে চলে আসবো। ওয়ার্ক অপশনটাতে চলে আসলে আপনারা দেখতে পাবেন এখানে লেখা আছে you want to apply for a work permit. এখান থেকে আমরা চলে আসবো choose the scheme that suits you. এক্ষেত্রে আমাদেরকে মাথায় রাখতে হবে এখানে যতগুলো অপশন আছে প্রতিটা থেকে ওয়ার্ক পারমিট পাওয়া যায়, কিন্তু সমস্যা হচ্ছে যে আমরা প্রতিটার জন্য এলিজেবল না। আমাদেরকে প্রথমে চলে আসতে হবে পজিটিভ লিস্ট। এই পজিটিভ লিস্ট হচ্ছে denmark এর যারা হাইলি প্রফেশনাল অথবা হাইলি এডুকেটেড, ধরেন ইঞ্জিনিয়ার, ডক্টর, লয়ার, এদের জন্য। এরপরে the positive list for skilled worker, এটা হচ্ছে যারা ওয়েল্ডার, প্লাম্বার বা ইলেকট্রিশিয়ান অথবা হাতের কাজে পারদর্শী বা বিভিন্ন শর্ট কোর্স করেছেন, 1 মাস 2 মাসের ট্রেনিং করেছেন টিটিসি থেকে, বা বিভিন্ন বিশ্বের বিভিন্ন জায়গায় প্রবাসী হিসেবে কাজ করতেছেন বিভিন্ন সেক্টরে, তাদের জন্য। তো আমি যদি সহজ ভাষায় বলি তাহলে একটা হচ্ছে যাদের সার্টিফিকেট আছে, গ্রাজুয়েশন আছে, আরেকটা হচ্ছে যাদের কোনো প্রকার এডুকেশনাল সার্টিফিকেট নাই, গ্রাজুয়েশন নাই, তাদের জন্য। তো এ পর্যায়ে আপনারা যারা হাইলি এডুকেটেড হিসেবে ভিডিওটা দেখছেন তারা আমাকে কমেন্ট করে এ লিখবেন, আর যারা স্কিল্ড ওয়ার্কার হিসেবে ভিডিওটা দেখছেন তারা কমেন্ট করে বি লিখবেন। সর্বপ্রথম প্রবাসী ভাইদেরকে সম্মান প্রদর্শন করে আমি স্কিল্ড ওয়ার্কার দিয়ে শুরু করতেছি, যে অ্যাজ এ স্কিল্ড ওয়ার্কার যারা হাতের কাজে পারদর্শী, যাদের কাছে এডুকেশনাল সার্টিফিকেট নেই, তারা কোন কোন প্রফেশনে এখন denmark এ অ্যাপ্লাই করতে পারবে। তো এই পর্যায়ে আমরা একটু ক্লিয়ার হয়ে নেই what is the positive list for skilled worker. এখানে পজিটিভ লিস্ট বলতে এটা বোঝানো হয়েছে যে denmark এ যেই সেক্টরগুলোতে ওয়ার্কার শর্টেজ রয়েছে সেই সেক্টরগুলোকে বা সেই ধরনের পোস্ট পজিশনগুলোকে তারা লিস্ট আউট করেছে যে এখন কোথায় কোথায় কি পরিমাণ ওয়ার্কার শর্টেজ রয়েছে। এটা করা হয় বছরের দুইটা সময়, একটা হচ্ছে জানুয়ারির 1 তারিখ, একটা হচ্ছে জুলাইয়ের 1 তারিখ, অর্থাৎ প্রায় 6 মাস পর পর এই পজিটিভ লিস্টটা তৈরি করা হয়। তাই কিছুদিন আগেই আমাদের এই নতুন পজিটিভ লিস্টটা আপডেট হয়েছে। তাই এখন যারা আমরা অ্যাপ্লাই করব আমাদেরকে এই লাস্ট জুলাইয়ের 1 তারিখে যে পজিটিভ লিস্টটা এসেছে এই অনুযায়ী আমাদেরকে টার্গেট করতে হবে। তো মোটামুটি আমরা পজিটিভ লিস্ট সম্পর্কে একটা আইডিয়া পেয়ে গেলাম। এখন আমি দেখব is my job on positive list for skilled worker, মানে হচ্ছে আমি যে কাজটা এক্সপিরিয়েন্স বা আমি যে কাজটা করি বর্তমানে সেটা কি এই পজিটিভ লিস্টের আন্ডারে আছে কিনা। তো এটার একটা কোড থাকে DISCO08, তারপর একটা কোড নাম্বার, যেমন এই দেখেন এটা হচ্ছে কোড নাম্বার, এটা হচ্ছে প্রথম অংশ। তো এখানে আপনারা দেখতে পাবেন এখন যে কোন কোন সেক্টর রয়েছে যেখানে আপনারা কোনো প্রকার এডুকেশনাল সার্টিফিকেট ছাড়া শুধুমাত্র ডিপ্লোমা অথবা হাতের কাজের যোগ্যতা দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি ফোরম্যান হিসেবে কাজ করতে পারেন, ইলেকট্রিক্যাল কন্ট্রাক্টর হিসেবে কাজ করতে পারেন, গ্যাস টেকনিশিয়ান হিসেবে কাজ করতে পারেন, এগ্রিকালচারাল টেকনিশিয়ান হিসেবে কাজ করতে পারেন। এরপরে নিচের দিকে আসি, যেমন হেলথ প্রফেশনালের ক্ষেত্রে এখানে আছে অ্যাম্বুলেন্স ড্রাইভার। আর হেলথ প্রফেশনালের যদি আমরা প্রথমে যে অপশনটা দেখিয়েছি যে হাইলি এডুকেটেড, সেখানে আছে নার্স, ডক্টর। তো অ্যাম্বুলেন্স ড্রাইভার হিসেবে আপনি অ্যাপ্লাই করলে এখানে আপনার হেলথ প্রফেশনে করতে পারেন। তারপরে book keeping, book keeper, accountant, assistant, তারপর হচ্ছে সেলস কনসালটেন্ট। বাংলাদেশে অনেকেই সেলসে কাজ করতেছেন, তারা এখানে ট্রাই করতে পারেন। তারপরে রিয়েল এস্টেট এজেন্ট, এগুলো হচ্ছে এখানে এখন বর্তমানে ভ্যাকেন্সিস রয়েছে। এরপর নিচের দিকে আসি, তারপর IT support, kitchen manager, chef. আর একটু নিচের দিকে আসি, তো এখানে দেখেন এই প্রত্যেকটা কাজে কিন্তু শুধুমাত্র আমাদেরকে প্রফেশনাল নাম লিখে দেওয়া হয়েছে, কিন্তু এখানে রিকোয়ারমেন্টস লিখে দেওয়া হয়েছে ড্যানিশ অথরাইজেশন। এখন যদি কোনো প্রফেশনালের নিচে লেখা থাকে ড্যানিশ অথরাইজেশন, তাহলে আমাকে বুঝতে হবে যে এটাতে সরাসরি আমরা অ্যাপ্লাই করতে পারবো না। এটা অ্যাপ্লাই করার জন্য আমার এই ডিপার্টমেন্ট থেকে, সেফটি অথরাইজেশন এই ডিপার্টমেন্ট থেকে আমাদেরকে একটা সার্টিফিকেট নিতে হবে। সেই সার্টিফিকেটটা নেওয়ার জন্য আমার কিন্তু অনেক কিছু প্রয়োজন। প্রথমত হচ্ছে আমাদের ল্যাঙ্গুয়েজ টেস্ট থাকবে, সেখানে ল্যাঙ্গুয়েজ পাস করতে হবে, ড্যানিশ ল্যাঙ্গুয়েজ, মেডিকেল টেস্ট থাকবে, অর্থাৎ হচ্ছে আপনার ডিপার্টমেন্টাল মেডিকেল টেস্ট। যেহেতু এটা হেলথ সেক্টরের আন্ডারে, তাই আপনি যে কাজটা করতেছেন সেই রিলেটেড আপনার বেসিক নলেজ কতটুকু আছে সেটার একটা টেস্ট হবে। Course in Danish health legalization, আপনি যে কোর্সটা করেছেন সেটাকে ড্যানিশ স্ট্যান্ডার্ড বা denmark এর স্ট্যান্ডার্ডে নেওয়া যায় কিনা বা নিতে পারবেন কিনা সেটার একটা লিগালাইজেশন করতে হবে। এরকম আরো কিছু সার্টিফিকেট সেখান থেকে আপনি নিবেন, তারপরে হচ্ছে আপনি এখানে সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ এগুলো অনেকটা ডিফিকাল্ট, তাই শুধুমাত্র স্পেসিফিক পার্সন ছাড়া এগুলোতে কেউ অ্যাপ্লাই করে না। বাট যেই জবগুলোর জন্য আমাদের কোনো প্রকার অথরাইজেশন প্রয়োজন নাই সেগুলোকে আমরা ডিরেক্ট টার্গেট করতে পারি। তারপরে এখানে দেখেন agricultural assistant, field crop, vegetable grower, তো এইসব কাজেরও কিন্তু বর্তমানে একটা লেবার শর্টেজ রয়েছে। তো এইখানে এই কোডের আন্ডারে যে প্রফেশনগুলো আছে, আপনি যদি এই প্রফেশন থেকে আপনার কোনো জব অফার হয়, আপনি সরাসরি ভিসার জন্য অ্যাপ্লাই করলে আপনার ভিসাটা তারা দিয়ে দিবে, কারণ এগুলো এখন লেবার শর্টেজের আন্ডারে। তারপরে আবার ওয়েল্ডার আছে, কার্পেন্টার আছে, হাউস পেইন্টার আছে, সিএনসি অপারেটর আছে, তারপরে কনস্ট্রাকশন মেশিনারি মেকানিক আছে, তারপরে ইলেকট্রিশিয়ান, ইলেকট্রো টেকনিশিয়ান, তারপরে যারা বিভিন্ন ধরনের বেকারিতে কাজ করতেছেন, বিভিন্ন ধরনের ব্রেড অ্যান্ড কেক এগুলো বানান, তারপরে হচ্ছে যারা বিভিন্ন বেকারিতে কাজ করতেছেন, বিস্কুট রুটি এগুলো বানাতে পারেন, বেকার। তারপর টেইলর, অনেকেই আছেন যে যারা টেইলরের কাজ করতে চাচ্ছেন অ্যাজ এ টেইলর, সেখানে কিন্তু বর্তমানে একটা ভালো ভ্যাকেন্সিস রয়েছে। সো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি আমরা যতগুলো প্রফেশনে আমরা as a skilled worker apply করতে পারি সেগুলো সব কিন্তু এখানে লিস্ট করে দেওয়া আছে, এবং এই লিস্টের একটা পিডিএফ ফাইল আমার ফেসবুক পেজে দেওয়া থাকবে, আপনারা সরাসরি ফেসবুক পেজে গেলে এটা পেয়ে যাবেন। এরপর আমি যদি চিন্তা করি যে আমি হাইলি প্রফেশনাল হিসেবে অ্যাপ্লাই করবো, হাইলি এডুকেটেড পার্সন হিসেবে অ্যাপ্লাই করবো, তো আমার জন্য যে পজিটিভ লিস্টগুলো আছে সেগুলো এখানে শো করতেছে। এখানে দেখেন মিলিটারি ওয়ার্কার আছে, ফিল্ড প্রোডাকশন আছে, তারপরে হচ্ছে manager in the field of production and service, hospitality, retail and other service managers, natural science and engineering, health care, তারপরে হচ্ছে teaching and educational work, economics, administration and sales, law, তারপরে আরো অন্যান্য অনেক প্রফেশনস। সো আমরা এখন দেখব কোন কোন প্রফেশন থেকে আমাদের এই ড্যানিশ লিগ্যালাইজেশন প্রয়োজন হয়। যেমন হেলথ কেয়ারের প্রতিটা জবের নিচেই দেখবেন এখানে লেখা আছে ড্যানিশ অথরাইজেশন, ড্যানিশ অথরাইজেশন, অর্থাৎ এগুলোকে আপনি সরাসরি হিট করতে পারবেন না। আপনি অ্যাজ এ ডেন্টিস্ট অ্যাপ্লাই করতে পারেন, তারপরে আপনি নার্স হিসেবে অ্যাপ্লাই করতে পারেন, ডক্টর উইথ স্পেশালিটিতে অ্যাপ্লাই করতে পারেন, মেডিকেল ডক্টর হিসেবে অ্যাপ্লাই করতে পারেন, বাট আপনাকে আপনার সার্টিফিকেটের ড্যানিশ অথরাইজেশন করাতে হবে। এরপর একটু নিচের দিকে চলে আসি। আপনার যদি অ্যাজ এ টিচার হিসেবে অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো ধরনের কোনো অথরাইজেশনের প্রয়োজন নেই, আপনি সরাসরি আপনার সার্টিফিকেট দিয়েই সেখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর এই জবটা থাকবে 2026-এর 31 ডিসেম্বর পর্যন্ত। এই সেক্টরের জব না, অ্যাকচুয়ালি স্কিল শর্টেজটাকে তারা প্রেডিক্ট করেছে 2026-এর 30 জুন পর্যন্ত এটা অ্যাভেলেবেল এখানে থাকবে। এটার মানে হচ্ছে যে প্রতি বছর দুইবার করে এভলিউশন হয়। এইটা 2026-এর জুন পর্যন্ত থাকবে, এটা 2027 পর্যন্ত থাকবে, এটা 25-এর ডিসেম্বরে শেষ হয়ে যাবে, 31 ডিসেম্বর, জানুয়ারিতে এটা আর থাকবে না। 26-এর জানুয়ারির 1 তারিখ আবার নতুন করে আপডেট হবে, তখন এটা আর থাকবে না। এর আগে আপনারা এই প্রফেশনে অ্যাপ্লাই করতে পারেন। তো এইরকম বিষয়গুলো আপনারা দেখেন যেখানে আমরা যেই প্রফেশনগুলোতে সরাসরি অ্যাপ্লাই করতে পারতেছি, আপনারা এখান থেকে এটা ক্লিয়ার হয়ে তারপরে অ্যাপ্লাই করবেন। দেখা গেছে যে অনেক সময় আমরা অনেক এজেন্সিতে যাই, সেখান থেকে তারা বলে যে আমি সরাসরি করে দিব। বিশেষ করে নার্স যারা থাকেন তারা কিন্তু এইভাবে প্রতারিত হচ্ছেন। সিভিল ইঞ্জিনিয়ারের জন্য শুধুমাত্র ব্যাচেলর আর মাস্টার যে কোনো একটা থাকলেই হচ্ছে। কতটুকু সার্টিফিকেট আপনার থাকতে হবে তা কিন্তু এখানে লেখা আছে। অর্থাৎ এইসব সেক্টরে একটা স্কিল শর্টেজ আছে। আর বাংলাদেশে যারা ব্যাংকে চাকরি করতেছেন, বিভিন্ন ধরনের ফাইন্যান্সিয়াল কোম্পানিতে চাকরি করতেছেন, তাদের জন্য কিন্তু এই সেক্টরটা ইকোনমিক্স, অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড সেলস, এখানে আপনারা টার্গেট করতে পারেন। এখানে দেখেন কোনো প্রকার কোনো অথরাইজেশনের প্রয়োজন নেই, অর্থাৎ ডিরেক্ট আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। বাট আমি আপনাকে এরকম ভাবে বলতেছি না যে আপনি অ্যাপ্লাই করলে আপনার চাকরি হয়ে যাবে। আপনি এখানে টার্গেট করতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন, ট্রাই করতে পারেন। ট্রাই করার জন্য কতটুকু যোগ্যতা প্রয়োজন সেটা আমি আপনার সামনে দেখানোর চেষ্টা করতেছি। ওয়েল, এক্ষেত্রে প্রশ্ন হচ্ছে যে আমরা এই ভিসার আন্ডারে কতদিন denmark এ স্টে করতে পারবো? তো এক মাসের আমি ভিসা নিয়ে denmark এ যাব, আমি যখন কোম্পানিতে জয়েন করব তারপরে আমার ভিসাটা এক্সটেন্ড করে দেওয়া হবে 4 বছর। তো কোনো কোনো কোম্পানি 4 বছরের কম দেয়, কোনো কোনো কোম্পানি 4 বছর দেয়। এটা ডিপেন্ড করে কোম্পানি এবং আপনার সাথে কোম্পানির কি ডিল হচ্ছে। যদি আপনাকে 1 বছর দিতে পারে, 2 বছর দিতে পারে, লেস দেন 4 ইয়ার্স এখানে লেখা আছে। আর এটা হচ্ছে employment is 4 years or more, যদি 4 বছর অথবা 4 বছরের উপরে দেয় তাহলে বিষয়টা কিরকম হবে তা এখানে দেওয়া আছে। সো যে কোনো পিরিয়ড হইতে পারে, 4 বছরের কম হতে পারে, 4 বছর হতে পারে, 4 বছরের বেশি হতে পারে। আর আমরা এই ভিসার আন্ডারে আমাদের ফ্যামিলিকে নিয়ে আসতে পারবো কিনা, can my family be granted a residence permit? তো এখানে লেখা আছে যে a residence and work permit based on a job in Denmark allows your family to come with you to Denmark। অর্থাৎ আপনি চাইলে আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন। এখন ফ্যামিলির ভিতরে কারা ইনক্লুডেড, সেখানে হচ্ছে আপনার স্পাউস এবং হচ্ছে আপনার চিলড্রেন যাদের বয়স 18 বছরের কম, অর্থাৎ 18 বছরের কম বয়সী আপনার বাচ্চা এবং হচ্ছে আপনার স্পাউস সহ আপনি একসাথে ফ্লাই করতে পারবেন। আর এর জন্য আলাদা করে কোনো এক্সট্রা ডকুমেন্টসের প্রয়োজন হবে না, আপনার ডকুমেন্টসের সাথে এগুলো ভিসার জন্য প্রসেস হয়ে আসবে। তো দেখা যাচ্ছে যে denmark এর প্রসেসিংটা অনেকটা স্ট্রেট ফরওয়ার্ড। প্রথমে আপনাকে ফাইন্ড আউট করে নিতে হবে আপনার কি এডুকেশনাল সার্টিফিকেট আছে, আপনার এডুকেশনাল সার্টিফিকেট নেই। যদি না থাকে আমরা এখানে যাব। এখন এখানে দেখতে হবে যে কোন কোন সেক্টরে পজিটিভ লিস্ট আছে, সেখান থেকে আমরা আমাদের জবটাকে ফাইন্ড আউট করব এবং আমাদের যে জবের যে কোড এটাকে আমরা নোট করে নিব যে আমরা কোন কোডের আন্ডারে। এখানে দেওয়া আছে যে ক্লাসিফিকেশন কোড, অর্থাৎ কোন ক্লাসিফিকেশন কোড নাম্বারের আন্ডারে আমি অ্যাপ্লাই করতে চাচ্ছি সেটাকে আমার এখান থেকে ফাইন্ড আউট করে নিতে হবে। এরপরে এই ধরনের কোম্পানিগুলো খুঁজে বের করতে হবে, সেখানে আমার অ্যাপ্লাই করতে হবে।
সিভি তৈরি করতে হবে, কাভার লেটার তৈরি করতে হবে। তো এর পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো, কারণ আপনি যদি ওয়েল্ডার হিসেবে অ্যাপ্লাই করতে চান, অথবা কার্পেন্টার হিসেবে অ্যাপ্লাই করতে চান, অথবা আপনি ইলেকট্রিশিয়ান হিসেবে অ্যাপ্লাই করতে চান, অথবা আপনি যে কোনো একটা প্রফেশনে অ্যাপ্লাই করতে চান, সেখান থেকে আমরা এই রিলেভেন্ট কোম্পানিগুলো কিভাবে বের করব এবং সেখানে আমরা কিভাবে অ্যাপ্লাই করব, কি ডকুমেন্টস লাগবে এবং কোম্পানির সাথে আমরা কিভাবে ডিল করব। পাশাপাশি বিগত দিনে যারা ইন্টারভিউ দিয়েছে এবং যাদের ভিসা হয়েছে সেই ফাইলগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই এই ভিডিওটির পরবর্তী পার্ট দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে যখন আমি পরবর্তী ভিডিওগুলো আপলোড করব তখন আপনার কাছে অটোমেটিক নোটিফিকেশন চলে যাবে। এর পাশাপাশি এই ডকুমেন্টসগুলোর পিডিএফ ফাইল পাওয়ার জন্য আমার ফেসবুক পেজে চলে যাবেন, সেই ফেসবুক পেজের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা এই কিউআর কোডটাকে আপনারা স্ক্যান করতে পারেন। সেখান থেকে আপনারা এই পিডিএফ লিস্টটা ডাউনলোড করে আপনার জবগুলোকে ফাইন্ড আউট করে মার্ক করে রাখতে পারবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখে স্টেপ By স্টেপ কাজ করে দেখা গেছে আপনি আপনার স্বপ্নের দেশে যেতে পারেন। আপনি যদি চিন্তা করেন যে আপনার যোগ্যতা আছে, you are welcome. আপনি যদি মনে করেন যে আপনার যোগ্যতা নেই, you are not welcome. তো this is the fact. আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।